শুভ শিক্ষার্থী, যেখানে যে অবস্থা আছে সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ তোমাদের তো আমিও অনেক ভালো আছি। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকে কিন্তু তোমাদের কাছে নতুন একটা জিনিস নিয়ে আসলাম, সেটা অত্যন্ত মজার একটা জিনিস, ঠিক আছে? আসলে দেখো কি দেখা যাচ্ছে, একটা স্কেল। এই দেখো একটা স্কেল দেখা যাচ্ছে আর একটা কম্পাস দেখা যাচ্ছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখন কাজ হচ্ছে এই কম্পাস এবং স্কেলের সাহায্যে কিভাবে ৭৫° কোন অংকন করা যাবে। আজকের ভিডিওর মূল এটাই কিন্তু বিষয় যে আমরা আজকে কি করব, কম্পাস এবং স্কেলের সাহায্যে ৭৫° কোণ অংকন করব। তো প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা কিন্তু প্রথমে কি করব, একটা সুন্দরভাবে একটা ৯০° কোণ এঁকে নেব আগে। এই যে ৯০° কোণ, আমরা এখানে কি করব, যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, এটা সকলেই তোমরা ভালো করেই জানো। এই যে বৃত্তচাপ আর্ট করলাম, এই যে বৃত্তচাপ, এইভাবেই এই মাপেই আমরা কি করবো, এটা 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 সম্পর্কে সকলে অনেক ধারণা আছে। আমি আশা করি সকলেই এটা সুন্দরভাবে জানো যে আসলে ৯০° কোণটা কীভাবে আঁকা যায়, এটা কিন্তু সকলেই ভালো করেই জানো। এই তো হয়ে গেল। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখন যদি আমরা এটা যোগ করে দিই তাহলে আমি কিন্তু পাবো প্রথমে কত ডিগ্রি, ৯০°। কিন্তু আজকে কিন্তু আমাদের আলোচনার মূল বিষয় কি ছিল, যে ৭৫° কোণটা কীভাবে আর্ট করব। তো এটা হলো ৯০°। তো প্রিয় শিক্ষার্থী, এখন দেখো আমরা এখন এই যে কম্পাসের যে ব্যাসার্ধটা রয়েছে, এটা আমি ইচ্ছে করলে কম বেশি করতে পারি বা ইচ্ছা মতোই কিন্তু ব্যাসার্ধ আমি নিতে পারি, কোনো সমস্যা নেই। বড় করতে পারো, একটু ছোট করতে পারো। তো আমি একটু ছোট করে নিলাম। এবার দেখো আমি এটাতে ধরবো, এই যে এটাতে ধরবো, ঠিক আছে, হ্যাঁ এটাতে ধরবো, এটাতে ধরে আমি একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই একটা বৃত্তচাপ, এই অবস্থায় এটাতে ধরবো, ধরে ওর উপরে আর একটা বৃত্তচাপ। দেখো প্রিয় শিক্ষার্থী, সুন্দর দেখা যাচ্ছে কিন্তু। এখন কিন্তু এই যে বৃত্তচাপটা যেখানে ছেদ করলো, এই ছেদ বিন্দু আর আমাদের ৯০° যেখানে উৎপন্ন হয়েছিল এটা আমরা যোগ করে দেব। এই যে যোগ করে দিলাম। প্রিয় শিক্ষার্থী দেখছো মজার জিনিস, মানে এখন কিন্তু আমাদের এই যে কোণটা যে আছে না, এই যে কোণটা, এই কোণটা কিন্তু এখন আমাদের ৭৫° হয়ে গেল। এটা কিন্তু আমাদের এখন ৭৫° হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, এটা কিন্তু আমি কি লিখতে পারি এখন ৭৫°। দেখছো একদম মজার জিনিস, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস প্রিয় শিক্ষার্থী, এবং এটা পরীক্ষায় প্রায় অ্যাভেলেবেল আসে, সৃজনশীলের ক নম্বরে এটা দিয়ে রাখে। প্রিয় শিক্ষার্থী, এই তো গেল একটি কম্পাস এবং একটি স্কেলের সাহায্যে কীভাবে ৭৫° কোণ অঙ্কন করা যায়। তো সুপ্রিয় শিক্ষার্থী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুপ্রিয় যাওয়ার আগে আমি একটি কথা বলে যাচ্ছি যে আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের এরকম মজার মজার ভিডিওগুলো দেখবেন, তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে এবং অত্যন্ত ভালো লাগবে। তো প্রিয় শিক্ষার্থী, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে সালাম জানিয়ে আবারও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।